মহোদয়। এই শিয়ালখোয়াবাসীর নেতা আছে, মামাটি মানুষের নেতা আছে, খেটে খাওয়া মানুষের নেতা আছে, আদিতমারী কালীগঞ্জের নেতা আছে। সেই নেতা, বাঘের বাচ্চা, কলিজা বড়, সাহসে বড়, বাবুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। শিয়ালখোয়াবাসীর পক্ষ থেকে বাবুল ভাই এগিয়ে চলো। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহিম। শিয়ালখোওয়া হাট ও বাজার পরিচালনা কমিটির আয়োজনে আজকের এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, এই হাট পরিচালনা কমিটির যিনি ইজারদার জনাব আসাদুল হাবিব হিরু, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালীগঞ্জ এবং আদিতমারী উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন শিয়ালখোওয়া হাটের বণিক সমিতির সভাপতি, সম্পাদক সহ আমার সামনে উপবিষ্ট এই হাটের ব্যবসায়ীবৃন্দ এবং সম্মানিত এলাকাবাসী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত উপস্থিতি, নামাজের সময় খুব সন্নিকটে, এই জন্য খুব তাড়াতাড়ি শেষ করে দিতে হবে। নেতৃবৃন্দ এবং বিশেষ করে আপনাদের হাটে এই শেখ ফার্মেসির আমাদের জহুরুল ভাই বক্তব্য দেওয়ার পর আসলে আর বক্তব্য আমি মনে করি তেমন মানে বলার অপেক্ষা রাখে না। আমি বক্তব্য দেব না, আমি শুধু আপনাদের সঙ্গে একটু মত বিনিময় করব। সেটি হলো, আমি দীর্ঘ 30 বছর যাবত আর কি আপনার এই কালীগঞ্জ এবং আদিতমারী অঞ্চলে আপনাদেরকে সাথে নিয়ে আমি রাজনৈতিক সামাজিক কাজে জড়িত আছি। আমি দীর্ঘদিনের ইতিহাস বলবো না। 2009 সালের এই কালীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদে প্রার্থী ছিলাম, আপনারা সকলেই জানেন। এই অঞ্চলের মানুষ আপনাদের মানুষ মনে করে, আপনাদের সন্তান মনে করে, আপনাদের ভাই মনে করে আমাকে আপনারা নিরঙ্কুশ সমর্থন দিয়ে এই হাটটি নিথক এবং শিয়ালখোয়া দুই মৌজা কেন্দ্রিক হাট, যে এই দুই মৌজা পরিবেষ্টিত হাট, আপনারা আমাকে যখন সমর্থন জানিয়েছেন, আমি আপনাদের এই সেন্টারে সেই সময় কিন্তু অনেক ভোটে বিজয়ী হয়েছিলাম।
সেটি এই অঞ্চলের যারা নেতৃত্ব দিত আপনার এই ফ্যাসিস্ট সরকারের দোসররা, তারা আমাকে সমর্থন দেওয়ার কারণে এই হাটের ব্যবসায়ী ভাইদেরকে বিভিন্ন ভাবে অত্যাচার নির্যাতিত করেছে। আপনারা নিপীড়িত ছিলেন। আমি স্বচোখে দেখেছি, প্রতিবাদ করার ভাষা ছিল না, সেই পরিবেশ ছিল না। তখন আমি ভেবেছিলাম যে আপনাদের সুখের কারণে আপনাদের পাশে দাঁড়াইতে চেয়েছিলাম। আমি কিন্তু সেই সময় আপনাদের এই মানুষ, আপনাদের এই হাটের পাশে বাড়ি মরহুম হামিদ পুলিশ চাচা, তার নামে কিন্তু হাট ডেকেছিলাম, মনে আছে আপনাদের? সেই সময় ষড়যন্ত্র করে এই ফ্যাসিস্ট সরকারের দোসররা মিথ্যা অভিযোগ এনে মিথ্যা মামলা দিয়ে যে তাদের শিডিউল নাকি আমরা ডাকাতি করেছি, করে মিথ্যা মামলা দিয়ে সেই সময় আমাদের ইজারদারি বাতিল করা হয়েছিল। কি সত্য তো নাকি কথা কি? হ্যাঁ? যাই হোক, এরপরে দীর্ঘদিন আমরা এই ফ্যাসিস্ট সরকারের আমলে শিডিউল নেইনি। আজকে যার নামে হাট ডেকেছি, সে কি আপনাদের বাইরের মানুষ? যদি হামিদ চাচা বেঁচে থাকতো, আবারও কিন্তু হামিদ চাচার নামেই কিন্তু আপনার এই হাট ইজারা নিতাম আমি। আসাদুল হাবিব হিরুকে আপনাদের এখানে এই যে মরহুম সোনাউল্লাহ সরকারের কি নাতি আমিন সাহেবের ছেলে, মানে সোনাউল্লাহ সরকারের বড় ছেলে আমিন সাহেব, তার ছেলে আপনার আসাদুল হাবিব হিরু। সে বাইরের মানুষ কি? আপনাদের এই মানুষ, আপনাদের এই সন্তান। তার নামে হাট ডাকার পরে এই আমি তো বললাম যে আসলে বক্তব্য যারা দিছে, এরপরে আপনার তেমন কিছু বলার থাকে না। গজল ভাই তো বললেনই যে নেগোশিয়েট করার জন্য কি ঘটনা, সেটিও শুনলেন। এরপরে আমি ওপেন করে দিয়েছিলাম যে এই শিয়ালখোওয়া হাট, বিশেষ করে গোরল চরবলা আর পাশে আমাদের কমলাবাড়ি ইউনিয়ন, আদিতমারী উপজেলার এই তিনটি ইউনিয়নের বেশিরভাগ লোক আসে, তাই না? আর বাইরের বিভিন্ন থানা, বিভিন্ন ইউনিয়নের লোক আসে, কিন্তু এই তিন ইউনিয়নের লোক বেশি আসে। এ কারণে আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি গত পরশু দিনও বলেছি যে রবিবার পর্যন্ত সময় থাকলো, এই তিন ইউনিয়নের লোকজন শেয়ার দেওয়ার পরে যদি শেয়ার থাকে, তাহলে অন্য ইউনিয়নের আপনার লোকজন শেয়ার দেবে, তাছাড়া কেউ শেয়ারে থাকতে পারবে না। কি কথা বুঝতে পারছি? তাহলে আমি তো আপনাদের এখানে আসলে কি ব্যবসা করার জন্য আসছি? আপনাদের সুখের জন্য আমি আপনাদের পাশে আসি দাঁড়িয়েছি। গতবার যে ইজারা নিয়েছিল, আপনারা বলতে পারেন যে আপনাদের এই পরিবারের সন্তান, আমাদের পরিবারের সন্তান হলেও কিন্তু আপনার আওয়ামী লীগের দোসর। কি কথা বুঝতে পারছেন? তা আমি আপনাদের এই যে ফ্যাসিস্ট সরকারের যে শিয়ালখোয়ার নেতারা ছিল, তাদের নাম আমি বলি না, যে দোসররা ছিল আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের দোসররা ছিল। আর আপনাদের তো আরেক ভাই হাট ডেকেছিল, এইটুকুই আপনারা সহ্য করতে পারলেন না। কি দরকারটা ছিল আর কি আপনার এখান থেকে হাট, এই যে এই শিয়ালখোওয়া হাই স্কুল মাঠ থেকে এটা কোথায় কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, কি একটা নিচু জায়গা যেখানে আপনার ঘর বসার মতো জায়গা নেই আপনার, সেটি সেখানে নিয়ে যেতে হবে, একটু দরকার ছিল কি আপনার? এটুকুই আপনার তারা আপনার সুস্থ চিন্তা করতে পারে নাই। তার কারণ তারা কোনো সময় সুস্থ রাজনীতি করে না। তাদের নেত্রী যেমন শেখ হাসিনাও আপনার সুস্থ রাজনীতি করে না, এই জন্য দেশ থেকে আজকে পলায়ন করতে হয়েছে। অনুরূপভাবে তার দলের এই দোসরটাও কিন্তু আপনার সুস্থ চিন্তা কোনো সময় আপনার করতে পারে না। আজকে আমি একটু চাপারহাটের ইতিহাস বলি, এখানে মুরব্বীরা অনেকে আছেন। চাপারহাট বলতেই আগে আমার বাবার নাম আসতো। আমার জন্মের আগে চাপারহাট সেই 60 সাল থেকে যদি বলি, দীর্ঘ 60 বছর আমাদের পরিবারের নেতৃত্বে আপনার চাপারহাট পরিচালনা হয়েছে। এটা কি ভুল হবে? কিন্তু এই ফ্যাসিস্ট সরকার আসার পর এই যে চাপারহাটের খোকন নামে আপনার কুটিপাড়ার এক ছেলেকে দিয়ে আমার প্রতিদ্বন্দ্বী নুরুজ্জামান সাহেব আপনার হাট ডাকাইলেন। আমরা যদি ইচ্ছা করতাম যে আর কি আপনার এখানে হাট অন্যরা ডাকছে, হাট হবে না, তাহলে কি পারতাম না? তার কারণ এই চাপারহাট হাই স্কুলের মাঠের জমিটুকু কিন্তু আর কি আমাদের। এখনো আর কি আপনার আমাদের ভাই বোনদের নামে আপনার ওখানে 44 শতক জমি রয়েছে। কি কথা বুঝতে পারছি? এখন সেটি আমরা কেন করি নাই? এই জন্যই করি নাই আর কি আপনার হাট মানে আপনার বিদ্যালয় বলেন আর হাট বলেন, এটি একে অপরের এটি পরিপূরক প্রতিষ্ঠান। হাটেরও যেমন আমাদের প্রয়োজন আছে, কি আমাদের বিদ্যালয়েরও প্রয়োজন আছে। ম্যাক্সিমাম জায়গা আপনারা দেখবেন স্কুল কলেজ মাঠেই কিন্তু আপনার হাট বসে, কি তাই না? আমাদের ওই যে শেখ ফার্মেসির আপনার জহুর ভাই তো বললেন একটা সুন্দর কথা, যদি পেটে ভাত না থাকে তাহলে কি আমাদের শিক্ষা সম্ভব? কি তাই না? তা হাট আমরা এই আপনাদের সন্তান হিরু ভাইয়ের নামে ডাকলাম, এতে অপরাধ কি হলো আপনার? কি কোনো অপরাধ হয়েছে কি আপনার? কিন্তু এই যে ষড়যন্ত্র, হাট ডাকার পর থেকে এই শিয়ালখোয়ার আকাশে বাতাসে বিভিন্ন কথা আপনার ভেসে উঠতেছে আপনার, এটা শুনে তো আপনার খুব খারাপ লাগে, কি তাই না? আমি আপনার চাপাহাট যখন ইজারা নিলাম, আমার পরিবারেরই আপনার যারা অসুস্থ চিন্তা ভাবনা করে, অসুস্থ রাজনীতি করে, তারা করলো কি, একই দিনে আপনার জিভাহাটে হাট লাগাইলো, মানে এই চাপারটাকে আপনার ক্ষতি করার জন্য। বুড়িহাট ছিলেন তো আপনার, আমার বুড়িহাটে আপনার ভ্যান পাঠায় দেয়, পিক আপ পাঠায় দেয়, ওখান থেকে লোক দিয়ে চাপ জিভাহাট করায়। এটা কি কোনো সুস্থ চিন্তা ভাবনা আপনার? অবশ্যই আপনার সুস্থ চিন্তা ভাবনা না আর কি আপনার। যদি শিয়ালখোওয়া হাটটা না থাকে, এখানে ব্যবসায়ীদের যেমন ক্ষতি হবে, এখানে যাদের জমি আছে, আজকে শিয়ালখোওয়া হাট আছে দেখে আমি শিয়ালগাঁও হাটের জমির দাম শুনে আমি নিজে আশ্চর্য যে চাপাহাটের চেয়েও নাকি দাম এখানে বেশি। কি এইটা কি আপনার যারা জমির মালিক তারা লাভবান হচ্ছে না? কি তাদের ক্ষতি হচ্ছে? শিয়ালখোওয়া হাট থাকার কারণে এই অঞ্চলের মানুষ আপনার যারা আছেন, আপনাদের বাইরে কিন্তু একটা পরিচিতি বাড়তেছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, নাকি? হাট বাজার এটি যদি আপনারা নিজেরা যদি এখানে নিরাপত্তা দিতে না পারেন, আপনারা যদি শৃঙ্খলা যদি বজায় রাখতে না পারেন, তাহলে কিন্তু আর কি আপনার হাট বাজার নষ্ট হয়ে যায়। মুরব্বীরা আপনারা জানেন, আমরাও আমাদের চোখের সামনে দু একটি দেখেছি, যে দেখি নেই এমনটি নয়। মুরব্বীদের কাছে অনেক শুনেছি যে অনেক বড় বড় হাট ছিল, যেমন লোহাকুচি থেকে এক সময় অনেক বড় হাট ছিল, এখন কি হাট আছে? পাগলার হাট গিয়েছিল আপনাদের এই যে গোলের, সেটি কি আছে? এই যে চাকলার হাটটাও আপনাদের কাছে বড় ছিল, সেটি আছে? কেন নাই? যে এলাকার মানুষ নিরাপদ রাখতে পারে নাই সে হাটটিকে, শৃঙ্খলা বজায় রাখতে পারে নাই, এই কারণে কিন্তু হাট নষ্ট হয়ে গেছে। তো এটি নিরাপদ রাখার দায়িত্ব কার? আপনাদের কিন্তু, এই এলাকার মানুষের, কি তাই না? আর এলাকার মানুষের চেয়ে শক্তি কিন্তু বাইরের লোকের আর কি যত বড়ই শক্তি থাক, যদি আপনার ঐক্যবদ্ধ থাকেন, ওই শক্তি কিন্তু আপনার কোনো শক্তি না আর কি আপনার। কি কথা বুঝতে পারছে? তার এটি প্রমাণ অনেক রয়েছে। আমি আমার রাজনৈতিক জীবনে কিছু অসুস্থ ঘটনা আমি দেখেছি। আমি বারবার আহ্বান করতাম যে আমাদের সঙ্গে মিছিলে আসার জন্য, আসতো না। না এসে এক সময় আপনার দেখা গেল, এখানে অনেকে আপনার স্বচোখে দেখেছেন ঘটনা, আর যারা দেখেন নাই শুনেছেন অনেকে, আর অনেকে হয়তো বা শোনেন নাই। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমার রাজনৈতিক জীবনে আমি একটা আপনাদেরকে একটা উদাহরণ, মানে একটা ইতিহাসের কথা বলি। চাপাহাটে একদিন হঠাৎ করে আর কি আপনার বিভিন্ন জায়গা থেকে ডাকাত ভাড়া করে কয়েকবার যাবত প্রস্তুতি নিয়ে রামদা টামদা নিয়ে আপনার এই বল্লম, নতুন বল্লম তৈরি করে, এই যে আপনার রেলের পাথর মানে শত ব্যাগ নিয়ে হঠাৎ করে মিছিল। কি কথা বুঝা গেছে? আমাদের লোকজন আর কি আপনার মানে একটু হঠাৎ করে আর কি আপনার তটস্থ, এটা কি ঘটনা? আমাকে মেসেজ দিল। আমরা আমাদের মিছিল শেষ করে বক্তব্য শেষে বসে চা খাচ্ছি। আমি সবাইকে সান্ত্বনা দিলাম, শান্ত থাকতে বললাম যে তারাও যেহেতু একই দল করে, আপনার তাদের কাজ তারা করে যাক, কোনো আপনার বাধা নিষেধ করা দরকার নেই। যদি আপনার কোনো তারা ইচ্ছাকৃতভাবে যদি আপনার কি কোনো হামলা করার চেষ্টা করে, সে তখন তো আপনার কি আত্মরক্ষার জন্য আপনার প্রতিবাদ জানাইতে হবে, তাই না? আমাদের লোক শান্ত থাকলো। হঠাৎ করে আর কি তারা আপনার ঢিল ছোড়া শুরু। এত প্রস্তুতি নিয়ে আপনার সেদিন সেই কাজটি তারা করেছিল, আমাদের লোকজন খালি হাতে, খালি হাতে সেটি প্রতিহত করে আপনার তাদেরকে, ডাকাতদেরকে ধরে নিয়ে এসে আমার পায়ের নিচে ফেলাইছে। কি শুনছিলেন কি আপনার? হ্যাঁ, এই যে এখানে মঞ্চে অনেকে আছে এখানে আর কি আপনার উপস্থিত আর কি আপনার, তারা নিজেরাই ছিল আর কি আপনার। তার কারণটা কি? আমার সঙ্গে যারা ছিল তারা অন্তরের মানুষ ছিল, কি আন্তরিকতার মানুষ ছিল, নিজের লোক ছিল, এলাকার মানুষ ছিল। বাহিরের লোক দিয়ে এসে মাস্তানি হয় না, কি তাই না? তা আমি ব্যবসায়ী ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আপনাদের স্বার্থে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যারা এই যে এইসব আপনার কি চিমটি দেয়, তারা আপনাদের চেয়ে বড় না। এখানে অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, কিন্তু আমরা দেখি সামাজিক কাজে সামাজিক অবক্ষয়ের যখন আপনারা দেখেন, আপনারা চুপচাপ থাকেন, আপনারা কিছু বলেন না। এটি কিন্তু ঠিক না। আমরা যে যে পেশায় আছি, ধর্মেও আছে যে আপনি যদি কোনো খারাপ কাজ দেখেন, এটার প্রতিবাদ জানাইতে হবে। যদি আপনি প্রতিবাদ জানার যদি আপনি সাহস না পান, তাহলে অন্তত মনে মনে ঘৃণা করতে হবে, কি তাই না? এটি আপনাদেরকে বলতে চাই যে আমাদের নেতৃবৃন্দরা ইজারদার সহ হাট কমিটি সহ আপনাদের পাশে থাকবে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। এবং সর্বোপরি আমি আপনাদেরকে যদি যে কথাটি বলতে চাই, আপনারা তো বুঝতেই পারছেন যে যদিও হাট হিরু ভাইয়ের নামে, কি আমার নির্দেশনা তো হাট ডাকছি নাকি, আমি আপনাদের পাশে আছি। আর যারা চুলকায়, যারা চিমটি দিচ্ছে, যারা চিমটি দিচ্ছে, তারা তো এখন কি আওয়ামী লীগের দোসর না নাকি? আওয়ামী লীগের দোসর না, তাই না? তারা আর কি আপনার যে দলেরই হোক, খারাপ খারাপই, খারাপকে বর্জন করতে হবে। কি কথা বুঝে গেছে? আর ওই দুষ্ট লোকেরা, যার নেতৃত্বে আর কি আপনার, যার শেল্টারে আপনার অনেক বড় শক্তি মনে করে, তারা আমার পদেও বড় না, আর কোনো কিছুতেও বড় না। কি কথা বুঝে গেছে? আর জনসমর্থন তো অনেকবারই প্রমাণ হয়ে গেছে, বারবার তিনটা ভোট করছি আপনাদেরকে সাথে নিয়ে, নাকি? জনসমর্থন যার বেশি, শক্তিও তার অনেক বেশি। আমি আপনাদেরকে শুধু এই কথাটি বলতে চাই যে এই যে নিথুক সেন্টারে আপনারা এত অত্যাচার, এত অন্যায়, এত নির্যাতন, এত নিপীড়িত হওয়ার পরেও আমাকে বারবার আপনারা সমর্থন দিয়েছেন। আমি আপনাদের কাছে ঋণী। আপনাদের এই ঋণ শোধ করার জন্যই আমি এই শিয়ালকোয়া হাট ডাকছি। আমি আমার বক্তব্য না বাড়িয়ে, যেহেতু আপনার নামাজের সময় হয়ে গেছে আর কি আপনার, আমি মাঝে মধ্যে হাটে আসার চেষ্টা করবো, 2-3 মাস পর পর আর কি আপনার একদিন আসি ঘুরে যাব, সমস্যা নেই তো নাকি? তাই না? অনেক দেখা হবে, কথা হবে, যে কোনো সমস্যা। আর এই যেসব কথা বলেছেন আমাদের নেতৃবৃন্দরা, যে কোনো চাঁদাবাজি, এই যে ঘর সরায় আপনার ভিট বেচা, অতিরিক্ত খাজনা আদায়, এই ধরনের হাটের যে সমস্যাগুলো রয়েছে, ইনশাল্লাহ এইগুলোর সমস্যা থাকবে না। কি কথা বুঝতে পারছি? আমাদের হাট কমিটিকে জানাবেন এই কোনো সমস্যা আপনারা দেখলে, যদি তারাও সমাধান না করে, এখন হলো ফোনের যুগ, তাই না? আমি কিন্তু সবার ফোন ধরি, আর আমার দুয়ার সবার জন্য খোলা। আপনারা আমাকে আসে অভিযোগ জানাবেন, ইনশাল্লাহ আমি সেগুলো আর কি আপনাদের যে আশা আকাঙ্ক্ষা আমার প্রতি, সেটি আমি পূরণ করার চেষ্টা করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘ না করে এই এই আপনারা ব্যবসায়ী মানুষ, নিজের ব্যবসা প্রতিষ্ঠান রেখে এখানে এই ইজারদারের আহ্বানে, আমন্ত্রণে আপনারা এখানে সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্থ এবং মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।